আপনারা দেখছেন বার্তা এক নজর। পরিবারের মত নেই, ভিডিও কল করে আত্মহত্যা যুগলের। মালদহের বামনগোলা থানা এলাকার ঘটনা। জানা গেছে, মৃত যুগলের নাম ফুলটুস মণ্ডল এবং রাখি মণ্ডল। পেশায় দিনমজুর ফুলটুস মণ্ডলের বাড়ি বামনগোলা থানার খোয়ারডাঙ্গা এলাকায়। অন্যদিকে বামনগোলা হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী রাখি মণ্ডলের বাড়ি রাখালপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্গাপূজার তাদের আলাপ হয়, তারপর থেকেই শুরু হয় প্রেম আলাপ। এরপর মৃত ফুলটুস মণ্ডলের মা উজ্জ্বল রানী মণ্ডলের অভিযোগ, মেয়ের বাড়ির সদস্যরাই প্রেম মেনে নেয়নি, আর এই কারণেই তারা একসঙ্গে বিষ খেয়ে আত্মহত্যা করে। গত শনিবার গাজল থানার আগমপুর এলাকায় তাদের একসঙ্গে তাদের এক বন্ধুকে ভিডিও কল করে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। তারা জানতে পারে অচৈতন্য অবস্থা তাদের দুজনকে উদ্ধার করে গাজল প্রাথমিক হাসপাতাল এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু চিকিৎসা চলাকালীন গতকাল রাত 8টা নাগাদ তাদের মৃত্যু হয়। মৃত রাখি মণ্ডলের বাবা গোকুল মণ্ডলের দাবি, ওই যুবক তাদের মেয়েকে অত্যাচার করত, তারপর ভালোবাসা ছিল কি না বলতে পারবো না। ওই যুবক তাদের মেয়েকে বিষ খাইয়ে নিজেও আত্মহত্যা করেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কি হয়েছিল?
দুইজন ভালোবাসছিল, ভালোবাসতে বাসতে এই যে বিষ খেয়েছে দুইজন শনিবারের।
আর একটা কথা বল,
ওরা মানে না, ছেলের বা মেয়ের বাড়ি থেকে মানে না, মেয়ের পিসি আর মেয়ের বাপ মানে না, ওই চাপে দুইজন মরছে, বিষ খাইছে।
কোথায় বিষটা কোথায় খেয়েছিল?
বিষ খেয়েছে ওই আগমপুরের দিকে বিষ খেয়েছে, বাগানে, আম বাগানে।
একসাথে?
হ্যাঁ, একসাথে দুইজনা বিষ খেয়ে একসাথে দুইজনা এইভাবে মাথা লাগিয়ে পড়ে আছিল বাগানে।
কতদিন আগে ভালোবাসা, কতদিন ধরে ছিল?
ভালোবাসা এই যে দুর্গা পূজা থেকে হয়েছে দুইজনে।
কিভাবে পরিচয় হয়েছিল?
ওটা বলতে পারবো না।
আপনারা আজকে কিভাবে জানতে পারলেন?
আজকে এই যে জানতে পেরেছি অনেকদিন আগে থেকে, এই যে দুর্গা কিছুদিন আগ থেকে জানাজানি হয়েছে।
না না, বিষ খেয়েছে কিভাবে জানতে পারলেন?
ওই যে ছেলে মেয়ে দুইজন কোন বন্ধুকে ফোন করেছিল, ওই তখন থেকে জানাজানি হয়েছে।
হ্যাঁ।
মোবাইলে?
হ্যাঁ, মোবাইলে ফোন করেছে, ফোন করে বলেছে, ভিডিও এমনি ও কলে বলেছে তো বিশ্বাস করেনি, তারপরে বলছে তাহলে তোরা ভিডিও কল কর। ওই ভিডিও কল করেছে, দুইজনা খেয়ে দুইজনা এরকমই হয়ে পড়ে আছে। তখন ওই বিশ্বাস করেছে, তখন ওই যে সব যেয়ে হাসপাতালে, গাজল হাসপাতালে ভর্তি করেছে নিয়ে গিয়ে।
দুজনে মারা গেছে?
হ্যাঁ, দুইজনেই মারা গেছে।
কেন বিষটা কেন খেলো?
ওটা তো বলতে পারছি না।
মেয়ের বাড়ি কি মানছিল?
মানে ভালোবাসাটা মেনে নেয়নি মেয়ের বাড়ি?
মেয়ের মানেনি বা মেয়ের বাড়ি থেকে। আমরা সব সময় মানেছি যে কি ছেলে মেয়ে যখন ভালোবাসা করছে তাহলে মেনে নিতেই হবে।
ওরা পড়াশোনা করতো কি?
হ্যাঁ, মেয়ে 12 ক্লাস অব্দি পড়াশোনা করেছে।
আর ছেলে?
আর ছেলে?
ছেলে 8 ক্লাস অব্দি করেছে।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বলা রানী মণ্ডল।
কে হয় আপনার ছেলে? আপনার ছেলে?
ওরা কতদিন ধরে ভালোবাসা করছে?
ভালোবাসা কতদিন ধরে আমি বলতে পারবো না, আমি যেহেতু জানি না। তো আজকে নামটা একটু আলাদা শোনা গেল। আর ওই ছেলেটা আমাকে একদিন ফোন করে বলেছিল, আমি মালদা থাকাকালীন, যে আমার নাম রাহুল। আর আজকে কী নামটা বললো, ফুলটুসি না কি বললো।
হ্যাঁ, মানে দুই নম্বরই নাম বলেছে।
বলছি বলছি, মেয়ের বাড়ির অভিযোগ করছে ছেলের বাড়ি যে আপনারা মেনে নেননি, মানছিলেন না।
হ্যাঁ। না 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 না, আমাকে ফোন করে বলছে যে আপনার মেয়ে আমার সাথে প্রেম করে, আপনার মেয়ে যদি আমার সাথে বিয়ে না দেন আমি বিষ খেয়ে মরে যাবো। তা আমি বললাম থাম, পাগলামো করবি না, আমি বাড়ি যাই, আমি মালদা আছি, হ্যাঁ আমি যাই দেখবো শুনবো, তারপরে একটা কিছু করবো। হ্যাঁ, বিষ খাইছে শনিবারে, যে আজ কি বার, সোমবার, শনিবারে খাইছে।
কবে বিষ খেয়েছে ওরা? দুজনাই মারা গেছে?
ওই হ্যাঁ, দুজনেই মারা গেছে।
কী নাম আপনার?
তো আমার নাম গোকুল মণ্ডল। তো মেয়েটা আমার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা খুব ভালো দিচ্ছে, এত সভ্য মেয়ে, এত দেখতে সুন্দর, নাচে গানে সব দিকে ওই স্মার্ট, ওকে ভালোবাসে না ভগবানগুলোকে এমন কোনো লোক নাই ওকে চেনে। কিন্তু সেই মেয়ের পিছনে যে ছেলে দেখে এরকম আকাম করে দিল ছেলে মেয়েটাকে, আমি জীবনে ভাবতে পারিনি। আমার তো এখন বুকটা ফেটে যাচ্ছে, আমি তো ভিতরে দেখে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। আমি কিন্তু কাঁদিনি হসপিটালে, এখন আমার বুকটা ফাটছে যে আমার মেয়েটাকে করলো কি, মানে হাতে ধরে মেরে ফেললো।
কী নাম আপনার?
আমার নাম গোকুল মণ্ডল।